আমাদের বড় পছন্দের জগন্নাথ দেব এখন টক অফ the town. আর গ্রীষ্মকাল মানে বৈশাখ পড়ে যাওয়া মানেই হলো জগন্নাথের একের পর এক যাত্রার ঢালাও আয়োজন। বৈশাখ মাসে মায়েদের চন্দন ষষ্ঠী, কুমারী মেয়েদের চাপা চন্দন ব্রতর পাশাপাশি জগন্নাথ দেবের চন্দন যাত্রার সঙ্গে কিন্তু বৈশাখী এই চন্দন বিলাস আবারও মনে করিয়ে দেয় গ্রীষ্মপ্রধান ভারতের আয়ুর্বেদের ঐতিহ্যের কথা। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে পুরীর জগন্নাথ দেবের রথের কাঠামো প্রস্তুতি থেকে জগন্নাথ দেবের চন্দন যাত্রা বা ইংরেজিতে যাকে বলে স্যান্ডালউড পেস্ট ফেস্টিভ্যাল শুরু হয়ে যায়। উড়িষ্যার প্রখর গ্রীষ্মে মানবরূপী ভগবান জগন্নাথের মাথার প্রদাহ দূর করে শরীর ঠান্ডা রাখতেই নাকি এই চন্দনের প্রলেপ, যা চলে টানা বিয়াল্লিশ দিন ধরে স্নানযাত্রা পর্যন্ত। দুটি পর্যায়ে হয় চন্দনযাত্রা। প্রথম একুশ দিন বাহির চন্দন এবং পরের একুশ দিন ভিতর চন্দন। প্রথম একুশ দিন প্রতিদিন দেবতাদের সঙ্গে সুসজ্জিত করে শোভাযাত্রা সহকারে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার থেকে নরেন্দ্র তীর্থ জলাধার অবধি নিয়ে যাওয়া হয় বিগ্রহদের। আর বিভিন্ন ধর্মানুষ্ঠানের পর দেবতাদের একটি সুসজ্জিত রাজকীয় নৌকায় চাপিয়ে সান্ধ্য ভ্রমণের জন্য জলাশয়ে ভাসানো হয়। আর শেষ একুশ দিনের যাবতীয় অনুষ্ঠান অবশ্য হয় জগন্নাথ মন্দিরের ভিতরেই। তবে বিগ্রহের চোখ দুটি বাদ দিয়ে চন্দন লেপন কিন্তু মাস্ট এই চন্দন যাত্রায়। আসলে আয়ুর্বেদে চন্দনের অনেক গুণ। চন্দন দেহের শীতলতা প্রদান করে, শ্রীবৃদ্ধি বাড়ায়, তাছাড়াও দেহ সুবাসিত করে। আর এই সঙ্গে চন্দন যাত্রায় হয় বিগ্রহের রাজকীয় শৃঙ্গার। শ্রী মদনমোহন মানে যেখানে ফাংশনাল ডেইটি মানে কার্যত জগন্নাথের প্রতিনিধি, তার পাঁচজন পঞ্চশিবলিঙ্গ যমেশ্বর, কপালমোচন, লোকনাথ, নীলকণ্ঠ এবং মার্কণ্ডেশ্বর, যাদের একত্রে পঞ্চপাণ্ডব বলা হয়, তারা ছাড়াও এই রাজকীয় নৌকা বিহারে সামিল হন বলরাম, কৃষ্ণ, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। এই যাত্রার মূল উদ্দেশ্য কি জানেন? বিগ্রহে ঠান্ডা জল দিয়ে চন্দন বেটে তা লেপন, আর প্রখর তাপের হাত থেকে পরিত্রাণে নৌকো বিহারে বায়ু সেবন। মন্ত্রপাঠ, ভজন, কীর্তন, খোল, করতাল, খঞ্জিরা, মঞ্জিরা, মৃদঙ্গ, ঘণ্টাধ্বনিতে সেই চন্দন যাত্রাপথ মুখরিত হয়ে ওঠে নরেন্দ্র সরোবরে। আর হিসেব করে দেখবেন, বৈশাখের অক্ষয় তৃতীয়া তিথি থেকে আষাঢ়ের পূর্ণিমায় স্নানযাত্রা মানে দীর্ঘ বিয়াল্লিশ দিন এই চন্দন লেপনের মাধ্যমে বিগ্রহের শীতলতা প্রদান, মানে যতক্ষণ না বর্ষা নামছে আষাঢ়ে ততক্ষণ মানব শরীরের মতোই জগন্নাথ দেবের অঙ্গ জুড়োনোর প্রথা। মহাভারতের বিরাট পর্বে যুধিষ্ঠিরের আদেশে গ্রীষ্মের তাপে শরীর সুবাসিত এবং শীতলতা প্রদানের জন্য কৃষ্ণ একবার চেয়েছিলেন তেমনই কিছু হোক। তাই বিরাট রাজা সুগন্ধি জলে চন্দন বাটা মিশিয়ে আয়োজন করেছিলেন। আর তপ্ত গ্রীষ্মে শ্রীকৃষ্ণের পরিতৃপ্তির জন্য নৌকো ভ্রমণেরও কিন্তু কথা রয়েছে এই মহাভারতে। তাই চন্দন আমরাও ব্যবহার করতে পারি, তাই না, এই গ্রীষ্মের প্রখর তাপ, তপন তাপ জুড়োনোর জন্য। আর শীতলতা প্রদানই শুধু নয়, সুগন্ধ, মানে আজকাল তো আমরা নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইডযুক্ত কত পাউডার ইউজ করি, কত ফেস ওয়াশ, কত কত কিছু ইউজ করি, কিন্তু এই চন্দন বাটার প্রলেপ কিন্তু যে কোনো কী বলবো মানে ত্বকের পক্ষে খুব সুদিং আর কি, যে কোনো রকম ইরিটেশনে খুব ভালো লাগে। তাই আমরাও তো ব্যবহার করলে পারি না, কেমিক্যালস বাদ দিয়ে এমনভাবে শরীরকে শীতলতা দান। আর আমার এই কাঠের তিন বিগ্রহ, মানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই অপূর্ব কাঠের মূর্তিটি বানিয়েছেন একজন শিল্পী, তার কাছ থেকে আমি কিনেছিলাম। তার নাম হচ্ছে দেবাশিস চন্দ্র। আপনাদের যদি লাগে কারুর বলবেন, উপহারের জন্য আদর্শ এই কাঠের জগন্নাথ মূর্তি।